আসসালামু আলাইকুম, অফ ট্র্যাকে সকলকে স্বাগতম। শ্রীলঙ্কার বিপক্ষে Bangladesh এর ওয়ানডে সিরিজ 2 তারিখ থেকে শুরু হবে এবং এই সিরিজের মধ্যে দিয়ে মেহেদী হাসান মিরাজের ওয়ানডের যে যাত্রাটা অফিসিয়ালিভাবে সেই যাত্রাটা শুরু হবে। এখন কিছু কথা না বললেই নয়, একটা সিরিজের মাঝখানে একটা অধিনায়কের পদ থেকে সরে দাঁড়ানোটা কারো কাছে ভালো মনে হয়নি। এখানে সে অধিনায়কেরও পেশাদারিত্বে অভাব আছে, বিসিবিরও পেশাদারিত্বের অভাব আছে। সো সব কিছু মিলিয়ে একটা মিস কনস্পাইরেসি তৈরি হয়ে গেছে এখানে। আপনি দেখেন, একটা সিরিজ চলাকালীন সময় একজন অধিনায়ক তিনি তার ক্যাপ্টেন্সি থেকে সরে দাঁড়াচ্ছেন, এই জিনিসটা আসলে মেনে নেওয়ার মতো না। এখন Bangladesh দলের পরবর্তী যে ফরম্যাটের সিরিজটা আছে, সেই ফরম্যাটের সিরিজটা Bangladesh খেলতে গেলে ঠিক দলটার উপরে একেবারে মারাত্মক একটা প্রভাব পড়বে, যে প্রভাবটা 2023 বিশ্বকাপে পড়েছিল। একটা সিরিজের মাঝখানে তামিম ইকবালের অবসর নেওয়া, সেখান থেকে একটা দল ভেঙে পড়া, তারপরে সাকিব আল হাসানকে অধিনায়ক করা, নাজমুল হোসেন শান্তকে সহ অধিনায়ক করা, সব কিছুর ভিতরে একটা মিস কনস্পাইরেসি ছিল, যে কারণে দলটা 2023 বিশ্বকাপে কোনো পারফর্ম করতে পারেনি। এখন যেটা হবে সে একই জিনিসটার ঠিক রিভার্সটা হবে। যেটা 2023 বিশ্বকাপে হয়েছে, Bangladesh ঠিকমতো পারফর্ম করতে পারেনি, সেটা এবার ওয়ানডে সিরিজেও হবে শ্রীলঙ্কার বিপক্ষে, সেই চলমান সিরিজেও এই জিনিসটা হবে, Bangladesh পারফর্ম করতে পারবে না, Bangladesh ম্যাচ হারবে। ফলশ্রুতিতে কি দাঁড়াবে? Bangladesh ওয়ানডে র্যাঙ্কিংয়ের আরও নিচে নেমে যাবে এবং দেশের মানুষের কাছে Bangladesh দলটা আরও খারাপ হয়ে যাবে। বাট এই যে এত মিসকনস্পাইরেসি, এইগুলার ভিতরে যে Cricket Board, ক্রিকেটাররা এরা যে জড়িত, সেটা আসলে কেউ জানে না, সেটার খবর কেউ রাখে না। আউট অফ টপিক একটা কথা বলি, যখন Bangladesh শ্রীলঙ্কার টেস্ট ম্যাচ চলছিল, ঠিক তখন আনামুল হক বিজয় 4 ইনিংসে, 2 ম্যাচের 4 ইনিংসে 23 রান করে আউট হয়ে যায়। সো এইটা নিয়ে অনেকে ট্রল করা শুরু করেন। এবার আমি খাস বাংলাটা কথা বলি, বাঙালি সাপোর্টাররা মানে বাঙালি জনগণরা সবচেয়ে মাথা মোটায় পৃথিবীর। আনামুল হক বিজয় ডিপিএল এর ওয়ানডে ফরম্যাটে ভালো খেললেন, আপনি তাকে ডাকলেন টেস্টে। আনামুল হক বিজয় 13 বছরের ক্যারিয়ারে মাত্র 8টা টেস্ট ম্যাচ খেলেছে ন্যাশনাল টিমে। It is a joke. Anamul Haque Bijoy national টিমের প্লেয়ার, তিনি 13 বছর তার ক্যারিয়ারে 8টা মাত্র টেস্ট খেলেছেন, তাও 8টা টেস্টে তিনি রেগুলারলি সুযোগ পাননি, 2 বছর পরপর 3 বছর পরপর তাকে সুযোগ দেওয়া হয়েছে। একটা খেলোয়াড়কে যখন কন্টিনিউয়াসলি আপনি বসায় রাখবেন, তখন ওই খেলোয়াড় থেকে ভালো কিছু আপনারা কখনোই পাবেন না। বাঙালি সমর্থকেরা মনে করে ও মাঠে নামছে, ওরে পিটাইতে হবে, ও খেলতে হবে, ভালো রান করতে হবে। আমার মাঠে নামা মানে আমার ভালো রান করা না, আমার অ্যাটলিস্ট দলটারে কয়েকটা দিন বোঝা।
এনামুল হক বিজয় লাস্ট 2023 সালে খেলছে, এরপর এনামুল হক বিজয়ের কোনো পাত্তা নাই, আবার 25 সালে ওকে নেওয়া হয়েছে। ওয়ানডে ফর্মেটে ভালো খেলে কেন টেস্টে নেওয়া হবে? ওয়ানডে কী দোষ করছিল, তাকে ওয়ানডে থেকে ছেড়ে ফেলে দেওয়া হলো। তখন তো আপনাকে কোনো প্রশ্ন করবেন না যে কেন এনামুল হক বিজয়কে ওয়ানডে থেকে ফেলে দেওয়া হয়েছে। তখন আপনারা বলবেন ভাই ভালো ভালো টেস্টে ভালো খেলে নেই তাই ওয়ানডে থেকে ফেলাই দিছে। টেস্টে ভালো খেলে নেই আমি টেস্টে নিব না, আমি ওয়ানডেতে নিব তাকে, আবার দেখবো ওয়ানডেতে কেমন খেলে। সে এই ওয়ানডে ভালো না খেলে তাকে পরবর্তী ওয়ানডেতে বাদ দেওয়া হবে। এটা হচ্ছে নিয়ম। আর প্রায় সময় আমি চায়ের দোকানে যখন যাই, আমার ফ্রেন্ডদের সাথে আড্ডা দিই, তখন আমি একটা কথা বলি যে আমরা বাঙালি জাতি অনেক খাচ্চর একটা জাতি, যে খাচরামির কোনো শেষ নাই। এখন আমি একটু টপিকে ফিরে আসি। সো সিরিজের আগে এনামুলের কথা বলতে বলতে এনামুলের টপিকে থাকতে থাকতে এতক্ষণ এনামুল মুখ দিয়ে বের হয়ে গেছে। সিরিজের ঠিক কয়েকটা দিন আগে নাজমুল হোসেন শান্তকে ওয়ানডের ক্যাপ্টেন্সি থেকে বাদ দিয়ে শুধু টেস্টে ক্যাপ্টেন্সি রাখা হয়। এটা নাজমুল হোসেন শান্ত নিজেও জানতেন না যখন প্রেস কনফারেন্স করতে আসছেন। তিনি প্রেস কনফারেন্স থেকে বের হয়ে তিনি জানলেন তার অধিনায়কত্ব নেই।